আসসালামু আলাইকুম, Kazi Furniture Gallery থেকে শুনুন জানাচ্ছি আপনাদেরকে রাজকীয় একটি সুকেস আজকে দেখাচ্ছি। এই সুকেসটা আমাদেরকে প্রবাসী অর্ডার করেছে বরিশাল মঠবাড়িয়া থেকে। আজকে এই সুকেসটা আমাদের কমপ্লিট। তো আজকে আপনাদেরকে আমরা খুব কাছ থেকে এবং নকশাগুলো বিস্তারিত দেখাচ্ছি। আসলে এই সুকেসটা হচ্ছে একটা তুর্কি ডিজাইনের ক্যাটালগের এই সুকেসটা আজকে আমরা কমপ্লিট করলাম ইনশাআল্লাহ। এই সুকেসটা চলে যাবে। আমরা সবসময় প্রত্যেকটা ফার্নিচার আপনাদেরকে তুলে ধরে দেখাই এবং এটা সামনে রাউন্ড দুইটা গ্লাসের পাল্লা আপনারা দেখতেছেন, রাউন্ড দুইটা গ্লাসের পাল্লা। তো এই শোকেসটা কমপ্লিট হলো আমাদের আজকে, কালকে রাতে কমপ্লিট হয়েছে। খুব গর্জিয়াস একটা ডিজাইন দেখেন, আমরা খুব পাশ থেকে আপনাদেরকে দেখাচ্ছি। অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের রাজকীয় ডিজাইনের একটি শোকেস। এই শোকেসটা আমাদেরকে বরিশাল মঠবাড়িয়া থেকে প্রবাসী ভাই অর্ডার করে। শোকেসটার দাম 1,60,000 টাকা, চিটাগাং সেগুন কাঠের। যাদের ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আর এই ধরনের রাজকীয় ফার্নিচার যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমরা আপনাদেরকে সঠিক কাঠের এবং সঠিক ফার্নিচারের জন্য Kazi Furniture Gallery বিশ্বস্ত প্রতিষ্ঠান। বরিশাল মঠবাড়িয়া থেকে উনি অর্ডার দিয়ে আমাদের কাছ থেকে বানিয়ে নিল এই তুর্কি ডিজাইন। আসলে এই ধরনের শোকেসগুলো আপনি রেডিমেড পাবেন না, এগুলো বাইরের ডিজাইন ক্যাটালগ। তো আমরা বাইরের ডিজাইন ক্যাটালগ দেখে এই শোকেসগুলো তৈরি করছি। দেখেন কাছ থেকে একটু রাউন্ড শেপের ডয়ার এবং অরিজিনাল এই পিলারটা অরিজিনাল সেগুন কাঠের উপরে করা। গ্লেজ ফিনিশিংগুলো অবশ্যই আপনারা বুঝতেছেন, অনেক সুন্দর গ্লেজ ফিনিশিং। ইনশাআল্লাহ যারা এই ধরনের রাজকীয় ফার্নিচার নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন এই ধরনের রাজকীয় ফার্নিচারের জন্য। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এই ধরনের শোকেস আমাদের কাছ থেকে অর্ডার দিবেন এবং তৈরি করে নেবেন তাদের জন্য একটা বিশেষ আকর্ষণ এবং উপহার থাকবে, একটা ডিনার সেট আপনারা আমাদের সাথে গিফট পাবেন।